হাই বন্ধুরা, আমরা চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমরা খিচুড়ি বানাবো। তার জন্য পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা কুচি আর মাংস, আদা রসুন বাটা আর বেগুন, আলু, আর নিয়ে নিয়েছি আমরা কুমড়ো আর ডাল, আর এদিকে আছে আমাদের পুঁই শাক, আর এই হাঁড়িতে চাল রয়েছে। আমরা এগুলো সব কিছু দিয়ে একটা মজাদার খিচুড়ি বানাবো। প্রথমে আমি চুলোটা জ্বালিয়ে নেব। খিচুড়ি তো অনেক রকমভাবে বানাই, এভাবে খিচুড়ি একবার বানিয়ে দেখবেন অনেকটা সুন্দর লাগবে, টেস্টি লাগবে। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর প্লিজ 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 লাইক করে দেবে। আপনাদের একটা লাইকে আপনার কিছু হবে না, কিন্তু আমাদের লাইফটাকে বদলে দিতে পারে। প্লিজ প্লিজ একটা লাইক করে দিও, আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আমরা হাঁড়িটাকে বসিয়ে দেব, দিয়ে দেবো একটু সরিষার তেল। এবারে আমরা দিয়ে দেবো, তেলটা গরম হয়ে গেলে আমরা দিয়ে দেবো পেঁয়াজ কুচি। অনেকে অনেক রকমভাবে করে, কিন্তু এভাবে করে দেখবেন একদিন খুব সুন্দর লাগবে। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটু নাড়িয়ে আমরা হালকা একটু ভেজে নিয়ে এবার দিয়ে দেবো আদা রসুন বাটা। তারপরে মশলাটাকে একটু সুন্দরভাবে ভেজে নেব, সুন্দর করে একটু কষিয়ে নিলাম। দেখুন মশলাটা প্রায় অনেকটা ভেজে ভেজে গেছে। এবারে আমরা ওর মধ্যে মাংস দিয়ে দেবো। এটা গরুর মাংস, মাংস নয় এটা অ্যাকচুয়ালি একটু তেল চর্বি মতো, এইগুলো দিয়ে খিচুড়িতে করলে একটু মজা ভালো, তাই চর্বিগুলোই বেছে বেছে নিয়েছি। এটাকে সুন্দরভাবে কষিয়ে নেব যাতে মাংসর কাঁচা গন্ধটা না থাকে। এটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে নেব। দেখুন অনেকটা সুন্দরভাবে অনেকটা ভাজা ভাজা মতো হয়ে গেছে, কাঁচা গন্ধটা একদমই চলে গেছে। আদা রসুন আর পেঁয়াজের গন্ধটা ওর সঙ্গে মিশে একদম সুন্দর একটা গন্ধ তৈরি হয়েছে। এবারে দিয়ে দেবো আমি গুঁড়ো লঙ্কা, তারপরে দেবো হলুদ। 2 চামচ মতো গুঁড়ো লঙ্কা দিয়েছি, আর হলুদ দিয়েছি আমরা ওরকম 2 চামচ মতো।
এটাকে ভালোভাবে নাড়িয়ে একটু পানি দিয়ে আর এবারে দিয়ে দিচ্ছি লবণ। লবণ আমি একটু বেশি দিচ্ছি, কারণ এর সঙ্গে চাল ও সবজি সব থাকবে তো, তার জন্য একটু লবণটা বেশি পরিমাণে দিয়েছি।
এখানে তুই চালু করে রাখেনি?
তারপরে এবারে দিয়ে দিলাম পুঁই শাকটা।
হ্যাঁ, চালু কর, ক্যামেরাটা বার করে দিতে
সেদ্ধ এটা ম্যাশ করে নেবো, সুন্দরভাবে নাড়িয়ে নেব। তারপরে দিয়ে দিলাম কুমড়ো। তারপরে আমি দিয়ে দেবো ডাল। তারপরে বেগুন দিয়ে দেবো, বেগুন আলু এগুলো আমরা সব দিয়ে দেবো। মোটামুটি সব সবজি দিয়ে আমরা সুন্দরভাবে একটু মাখিয়ে নেব।
বন্ধ কর।
দেখুন মাখিয়ে নিয়েছি। এবার একটু পানি দিয়ে সব সবজিগুলোকে একটু সিদ্ধ করে নেব, নাহলে কাঁচা কাঁচা গন্ধ থাকে তো ওটা ভালো লাগে না চালের সঙ্গে।
এইটি তো হাঁটে, ওর রেখে আর এ হাঁটে না, এই হাঁটে না,
সুন্দর একটা তরকারি তৈরি করে নেব। এবার আমরা ঢাকা দিয়ে কিছুক্ষণ জাল করে নেব।
হাঁটে না।
এবার আমি দিয়ে দেব চাল। চালটা পরিমাণ মতো দিয়ে দেবো, যতটুকু আমাদের লাগবে ততটুকু। এবার সুন্দরভাবে এটাকে মিক্সড করে নেব। দেখো সুন্দরভাবে আমাদের মিক্সড করা হয়ে গেছে। এবারে আমরা দিয়ে দেবো পানি। এখানে আমি কলের পানি ব্যবহার করছি, কারণ এটা ফ্যান ঝাড়াতে হবে না তো, সেই জন্য কলের পানিটাই ব্যবহার করছি। এটা সুন্দরভাবে মিক্স করে নেব। এবারে আমরা ঢেকে দেবো।
তাহলে বল, তাহলে ওইরকম যে বলছে কথাটা, ওটা কি ঠিক? ওর হিসেবটাই আলাদা।
ঠিক না তো, ওই জন্য তো বলছি।
আমি ও তো স্বাভাবিক, আমি মনে করি আমার যদি কাছে কেউ থাকে না, সে যদি খাবার সময় সে বলবে নাসুঙ্গুড়ি বসে দাও আমার ভাত দাও। হুম।
আমাদের খিচুড়ি পুরোটা রেডি হয়ে গেছে। আমি বেশ মাঝখানে একটু খুলে খুলে নেড়ে দিয়েছিলাম। দেখো লবণটাও চেক করে নিয়েছিলাম। দেখো আমাদের খিচুড়িটা পুরোটা কত সুন্দর মাখা মাখা। আমরা এটা আমি শুকনো খিচুড়ি করিনি, এটা একটু ঝোল ঝোল একটু মাখা মাখা খিচুড়ি করেছি।